আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ রফিক শিকদার। আজকে দেখাবো আমরা অরিজিনাল গরুর চামড়া দিয়ে একটা Nishan petrol গাড়ি লেদার সিট টু সিট তৈরি করলাম। পাঞ্চ মিলিং প্লাস পাঞ্চ দুইটা চামড়া দিয়ে করা হয়েছে। এই যে এটা হলো পাঞ্চ, এটা হলো সেম কালারে ম্যাচ করে চামড়াটা এই যে বানানো হয়েছে। এই ছিদ্রর কারণ আপনি কখনো সিটে বসলে গরম লাগবে না এবং ঠান্ডা থাকবে। এবং ভিতরে আমরা একটা রাবার ফোম দিয়েছি, এই যে ভিতরে একটা রাবার ফোম দেওয়া হয়েছে এই সিটটা। এই যে অরিজিনালভাবেই পারপেটটা ছিল এই গাড়ির সাথে, আমরা সেটাকেই ফলো করা হয়েছে আমাদের। এই যে পিছনের সিট, এটা হলো পিছনের সিট। এই যে ডুয়েল স্টিচ দেওয়া হয়েছে, কমিউনিকেশন সেম কালার সুতা দিয়ে। এটা হলো বালিশের জায়গাটা, ওই যে পানি রাখার জন্য কাপ হোল্ডার বলে, এই যে কাপ হোল্ডার, এই যে এই ড্রাইভিং সিটটা। যদি কারো লেদার নষ্ট হয় সেক্ষেত্রে লেদার দিয়ে করলে লং টাইম ইউজ করতে পারবেন, প্লাস কমফোর্ট থাকবে, কখনো বসলে বোরিং লাগবে না, এবং আলাদা একটা সফট থাকবে লেদারের সাথে। এই যে এই যে সফট। এ হলো গরুর চামড়াটা, এই যে চামড়াটাকে দেখাচ্ছি, এই যে পারফেক্ট করা হয়েছে এটা অটো মেশিনে। এই যে এই যে চামড়াটা, এটা হলো আমাদের কারখানা। যদি কারো ভালো লাগে আমাদের ভিডিও লাইক এবং শেয়ার দিবেন। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। এই যে পর্যাপ্ত পরিমাণ চামড়া আছে, এই যে যে যার অবস্থানে সবাই ভালো থাকুক, আমাদের দোয়া এবং ভালোবাসা রইব রইল। আল্লাহ হাফিজ, আমাদের জন্য দোয়া করবেন।